কুসুমের অনুমতি ছাড়াই এবার এক অচেনা ব্যক্তি কুসুমের ফটোগ্রাফ তুলল। কুসুম সুস্থ হয়ে ওঠে তখনই কুসুম ভাবতে থাকে আর বলতে থাকে, আমার দেবীমা এবং ঈশ্বরকে একবার ধন্যবাদ জানানো উচিত, কারণ দেবীমা আমার নতুন জীবন ফিরিয়ে দিয়েছে। অনেকটা দেরি করে ফেলেছি, আমি বরং পুজো দিয়ে আসছি ঈশ্বরের কাছে এবং প্রার্থনা করে আসি যে ঈশ্বর, তুমি আমাদের সবাইকে এইরকম বিপদ আপদ থেকে সব সময় উদ্ধার করো, আমাদের পাশে থেকো। এই কথা বলা মাত্রই কুসুম যখন বেরিয়ে পড়ে ঠিক তখনই এক অপরিচিত ব্যক্তি কুসুমের প্রতি পদে পদে ছবি শ্যুট করতে থাকে এবং কুসুমের এই কাজল রাঙা চোখ, হাস্যকর মুখে তিনি মুগ্ধ হয়ে অনেকগুলোই ছবি তোলে। তারপর কুসুম যখন পুজো দিতে যায়, কুসুমের কাছাকাছি গিয়ে বেশ কিছু ফটো শ্যুট করে। তারপর কুসুমের কাছাকাছি গিয়ে বলতে থাকে, আপনার সঙ্গে কি আমি কিছু কথা বলতে পারি? তখনই কুসুম আপত্তি না করে বলতে থাকে যে হ্যাঁ বলুন। উনি কুসুমকে সেই তোলা ছবিগুলো দেখিয়ে বলতে থাকে, আচ্ছা আপনি বলুন তো আপনার এই ছবিগুলো কেমন লেগেছে? তখনই কুসুম বলতে থাকে, আচ্ছা আপনার এত বড় সাহস হয় কি করে, আপনি আমাকে না জানিয়ে এই ফটোগুলো শ্যুট করেছেন? আমি কিন্তু এইগুলো একদমই পছন্দ করি না, এবং আপনি এই ফটোগুলো এখনই যদি ডিলিট না করেন তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তখনই সেই ফটোগ্রাফার বলতে থাকে যে আপনি আমার উপর রেগে থাকুন সেটাই আমি চাইবো, কারণ আমি এত সুন্দর কাজল চেরা চোখ এবং হাস্যকর মুখের ছবি তোলার পর আপনার মন রক্ষার কারণে আমি যদি এই ফটোগুলো আপনি ডিলিট করে দিই তাহলে তো আমারই সবথেকে বেশি লস হয়ে যাবে, আর সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না। ফটোগ্রাফার যখন সেখান থেকে এই কথা বলে চলে যায় তখনই কুসুম মন্দির থেকে পুজো দেওয়ার পর অন্যমনস্ক হয়ে থাকে আর বলতে থাকে, আমি কি করে সেই ফটোগ্রাফারকে খুঁজে বের করব। তখনই আয়ুষ সেখানে চলে আসে আর বলতে থাকে, কি ব্যাপার কুসুম, কি হয়েছে, এরকম হাইপার হয়ে রয়েছো কেন, তোমাকে এরকম অন্যমনস্ক দেখাচ্ছে কেন, বলো কি হয়েছে? তখনই কুসুম বলতে থাকে, ছোট সাহেব আপনাকে একটা কথা বলি, আমি যখন আজকের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম তখন একজন অপরিচিত লোক আমার অনেক ফটো শ্যুট করেছে, আমার অনুমতি না নিয়ে অনেকগুলো ফটো শ্যুট করেছিল। তারপর যখন আমার কাছে এসে আমাকে ফটোগুলো দেখায়, আমি তাকে বলেছিলাম যে ফটোগুলো আপনি ডিলিট করে দিন, কিন্তু তিনি রাজি হননি। তিনি বলতে থাকে যে এই ফটোগুলো যদি ডিলিট করে দেয় তাহলে নাকি তার অনেক লস হয়ে যাবে। আচ্ছা আপনি বলুন তো, কাউকে না জানিয়ে কারুর ফটো এইভাবে শ্যুট করা কি উচিত? মানে আয়ুষ বলতে থাকে, তুমি কি সেই লোকটাকে চিনবে? তাহলে আমি যেখান থেকে হোক না কেন আমি খুঁজে বের করব। তখনই কুসুম বলতে থাকে, আমি কি করে চিনব বলুন তো, তিনি তো এক মুহূর্তের মধ্যে এসে কোথায় যে মিশে গেল আমি সেটাই খুঁজে পাচ্ছি না। আমি কি করি বলুন তো, সেই ছবিগুলো যদি নোংরাভাবে ব্যবহার করে তখন আমি কি করব? কারণ এখন আমার মান সম্মান নিয়ে টানাটানি পড়ে যাবে, আমি এই মুখ কি করে তখন দেখাবো? আর বিশেষ করে এখন তো আমার নামটা গাঙ্গুলি পরিবারের সঙ্গে যুক্ত হয়ে গেছে, গাঙ্গুলি পরিবারের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডার। আয়ুষ বলতে থাকে, না না কুসুম, যা কিছু হয়ে গেছে তা নিয়ে তোমার অন্য কারুর সঙ্গে কোনো কথা বলার দরকার নেই, তুমি চুপ করে থাকো, আমি সেই লোকটাকে খুঁজে বের করার চেষ্টা করছি। কুসুম বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, আমার সামনে যদি আপনি ওই লোকটাকে নিয়ে আসতে পারেন তাহলে আমি চিনতে পারবো, কিন্তু সেই লোকটা এরকম কাজ কেন করলো বলুন তো? তখনই আয়ুষ বলতে থাকে, এইসব কথা তোমার ভেবে কাজ নেই, তুমি একদমই টেনশন করো না, কারণ এত টেনশন তোমার পক্ষে ভালো নয়, তোমার শরীরটা এখন ভীষণ অসুস্থ। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।